এখনো ওই আলেমরা ক্ষমা চায় নাই, যারা বলতেছে আল্লাহর নবী 40 বছর পর্যন্ত নবী ছিল না।
তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না। উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে।
আমরা তো এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে ধৈর্য ধরে আছি, এখনো তিনি ক্ষমা চেয়েছেন কিনা? 40 বছরের পরে তিনি নবী হয়েছেন, নাউজুবিল্লাহ। আমি কেন হব না পাগল সে নবীর প্রেমে? মৌলা আলীর কোলে নবী ঘুমায়, সূর্য ডুবে গেলে আলীর নামাজ ছুটে যায়। মৌলা আলীর কোলে নবী ঘুমায়, সূর্য ডুবে গেলে আলীর নামাজ ছুটে যায়। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনার ইত্তেবা করা ফরজ, অপরদিকে আসরের নামাজ পড়া এটাও ফরজ। আলী বলে, আল্লাহর ইবাদত যেমন ফরজ, ইত্তেবায়ে রসুল এটাও ফরজ। এখন আলী ফতোয়া খুঁজতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে বানিয়েছেন আল্লাহ, আর আল্লাহকে চিনেছি আমি আমার নবীর মাধ্যমে। আলী এবার সিদ্ধান্ত নিচ্ছেন, আমি কি আল্লাহর ইবাদত করব না নবীর অনুসরণ করব? মৌলা আলী এবার সিদ্ধান্ত নিয়েছে, আমি আল্লাহকে চিনতাম না, আমি আল্লাহকে জানতাম না, আমি আল্লাহকে বুঝতাম না, আমি আল্লাহকে পেয়েছি তো নবীর মাধ্যমে। সে কারণে আমার নবী যেহেতু ঘুমায়, আমি আমার নবীকে ডাকবো না, আমি আমার নবীকে ডাকবো না। নবী যখন জাগ্রত হয় তখন আমি আমার নবীকে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের নামাজ পড়তে পারি না। সূর্যি মামা যার কথা শুনে, পূর্ণিমা চাঁদ যার আদেশ মানে, ও আমি কেন হব না পাগল সে নবীর প্রেমে, আমি কেন হব না পাগল সে নবীর প্রেমে। সুবহানাল্লাহ। মৌলা আলীর কোলে নবী ঘুমায়, সূর্য ডুবে গেলে আলীর নামাজ ছুটে যায়। আল্লাহু আকবার। মৌলা আলীর কোলে নবী ঘুমায়, সূর্য ডুবে গেলে আলীর নামাজ ছুটে যায়। নবীর নির্দেশে সূর্য ফিরে এসে, নবীর নির্দেশে সূর্য ফিরে এসে আসরে যায় থেমে।
আমি কেন হব না পাগল সে নবীর প্রেমে, আমি কেন হব না পাগল সে নবীর প্রেমে। আল্লাহু আকবার। পূর্ণিমাতে আবু জেহেল বলে, চাঁদকে ফেটে দেখাও সত্যি নবী হলে, তর্জনীর ইশারায় চন্দ্র ফেটে যায়, তর্জনীর ইশারায় চন্দ্র ফেটে যায়, ধরায় এসে নেমে। ও আমি কেন হব না পাগল সে নবীর প্রেমে, আমি কেন হব না পাগল সে নবীর প্রেমে। আল্লাহু আকবার। এক সপ্তাহ আগে আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে তথাকথিত কয়েকজন আলেম, তিনারা বলতে চাচ্ছেন যে নবীর 1 থেকে 40 বছর পর্যন্ত যা করেছে, এগুলা নাকি মানা যাবে না। নাউজুবিল্লাহর আওয়াজ। আর একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনি একজন জেনারেল শিক্ষিত হয়ে বলেন, এই কথা কি মেনে নেওয়া যায়? বলেন না, মেনে নেওয়া যায়? আচ্ছা, এদেরকে যারা আলেম বলে বলে আমাদেরকে ধিক্কার দেয়, রায়হানুল ইসলাম শক্ত কথা বলে, রায়হানুল ইসলামের পেছনে আলোচনা শুনতে গেলেই উনি শক্ত কথা বলে, কেন তহমতটা আমাদের জন্য দেন? وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছেন, وإذ أخذ الله ميثاق النبيين, আমি সমস্ত নবীদেরকে একত্রিত করলাম। সুবহানাল্লাহ। এহনো নবী অল আইস্যে না? ন আইয়্যে হন, এহনো নবী আইস্যে না? নবী এখনো আসে নাই। আল্লাহ বলছে, আমার নবী এখনো দুনিয়াতে আসে নাই। وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة। সমস্ত নবীদেরকে ডেকে আমি আমার নবী সম্পর্কে তাদের থেকে ওয়াদা নিলাম। আল্লায় হদ্দে আঁর নবী এহনো ন আইয়্যে, ন অনর আগেও নবী আছে না নাই? আরো জোরে বলেন না ভাই। নবী এখনো আসে নাই, কোরআনের আয়াত। তখনও আল্লাহ আল্লাহর নবীকে নবী হিসেবে সম্বোধন করেছেন।
কিন্তু দুনিয়ার এই আনফরা মৌলবী সে বলছে 40 বছর পর্যন্ত নাকি নবী ছিল না। তার মানে তার খেয়াল বড় খারাপ, তার খেয়াল বড় খারাপ। সে আর 2, 4, 5 বছর পড়বে, বলবে ইনি নবীও ছিল না। আল্লাহ বলছেন এখনো নবী আসে নাই, কিন্তু নবী বলে সম্বোধন করেছেন আমার আল্লাহ। এবার আসেন হাদিস। আদম সৃষ্টির 14,000 বছর আগে, যখন আদম আদম হয় নাই, তখনও আমি নবী নবী ছিলাম। এটা দ্বিতীয় নম্বর দলিল। 3 নম্বর দলিল হচ্ছে, আমি নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি কখন নবী হয়েছেন? ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। সুবহানাল্লাহ। আদম যখন পানি এবং মাটির সাথে মিক্সার হয় নাই, আমার নবী বলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম নবী আদম হয় নাই, আমি নবী তখনও নবী ছিলাম। এটা সহিহ তিরমিজি শরীফের বর্ণনায় দ্বিতীয় নম্বর খণ্ডে এই হাদিস আছে। এবং ইমামে তিরমিজি ইমাম বুখারীর ছাত্র ছিলেন, যত্ন করেছেন। ইমামে তিরমিজির দুটি হাদিস তিনি বুখারী শরীফের মধ্যে নিয়েছেন এবং এটা জামিউস সহিহ বলেছেন। সুতরাং এই সহিহ একটা কিতাবের মধ্যে আছে, আমার নবী দুনিয়াতে এসে নবী হয় নাই, নবী নবী হয়েছেন আদম নবীরও আগে, নূহ নবীর আগে, ইদ্রিস নবীর আগে, ইয়াহিয়া নবীর আগে, সৃষ্টির আগে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরো জোরে বলেন, ক্লিয়ার। কাট হচ্ছে, আমার নবী দুনিয়াতে এসে নবী হয় নাই, নবী দুনিয়াতে আসার, আদম নবী আসার 1400 বছর আগেও আমার নবী নবী ছিলেন।